নমস্কার, চ্যানেল Aloukik এ আজকে আপনারা শুনবেন প্রখ্যাত সাহিত্যিক প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক কাহিনী। গল্পের বিভিন্ন চরিত্রে আমি অলোক, অর্কদীপ, অদ্রিজা এবং বিবেক। আমার নাম শ্রী উপেন্দ্রনাথ ঘোষ। বাড়ি বীরভূম জেলার টগরা নামক গ্রামে। 1872 খ্রিস্টাব্দে আমি বিএ পাশ করে চাকরির সন্ধানে প্রবৃত্ত হই। কয়েক মাস ধরে বহু জায়গায় আবেদন করলাম, কিন্তু কোনো ফল পেলাম না। অবশেষে সিউড়ি জেলা স্কুল দ্বিতীয় শিক্ষকের পদ শূন্য হয়েছে খবর পেয়ে নিজে সেখানে গিয়ে বহু লোকের খোসামত করে শেষে কাজটা পেলাম। আমার বেতন হলো মাসিক 50 টাকা। আমাদের গ্রাম থেকে সিউড়ি 12 ক্রোশ পথ, বরাবর একটা কাঁচা রাস্তা আছে। আমি গ্রামে ফিরে গিয়ে নিজের জিনিসপত্র নিয়ে এসে দুদিন পর কাজে যোগ দিলাম। যেমন অল্প বেতন, সেরকমই একটা ছোটোখাটো সস্তা বাড়ি খুঁজতে লাগলাম, কিন্তু পেলাম না। রাত্রিবেলায় হেডমাস্টারের বাড়িতে থাকা এবং খাওয়ার কাজ চালাতে লাগলাম। সকালে স্কুলের কাজকর্ম করি এবং অবসর সময়ে বাড়ি খুঁজে বেড়াতে লাগলাম। অবশেষে শহরের প্রান্তে একটা বড় খালি পাকা বাড়ির সন্ধান পেয়ে গেলাম। বহুকাল বাড়িটি পড়ে আছে। বাড়িটি জায়গায় জায়গায় ভেঙে গেছে। তার মধ্যে কয়েকটা ঘর বসবাস করার জন্য উপযুক্ত ছিল। মাসিক 5 সিকে মাত্র ভাড়া দিলেই বাড়িটা পাওয়া যায়। কিন্তু গুজব এই যে বাড়িটায় নাকি ভূত আছে। তখন আমি সদ্য কলেজের ছোকরা, যাকে বলে ইয়ং বেঙ্গল। ভূতের ভয়ে যদি পিছনে যাই তবে আমার বিদ্যামর্যাদা একেবারে ধূলিসাৎ হয়ে যায়। সুতরাং বাড়ি নেওয়াই স্থির করলাম। কিন্তু অত দূরে একা থাকা নিরাপদ নয়, চোর ডাকাতের ভয়ও তো আছে। তাই একজন সঙ্গী খুঁজতে লাগলাম। একজনকে পেয়েও গেলাম। তিনি আমাদের স্কুলেরই চতুর্থ শিক্ষক, নাম রাসবিহারী মুখোপাধ্যায়। যদিও তিনি বিএ পাশ করেননি, তবুও কলেজে পড়াশুনো করেছেন এবং নিজেকে ইয়ং বেঙ্গল শ্রেণীভুক্তই মনে করেন।
তার আগের বাসায় কিছু একটা অসুবিধা হচ্ছিল, তাই তিনি আমার সঙ্গেই আমার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। একজন রান্নার লোককেও ঠিক করলাম। সে রাত্রিবেলায় বাড়িতে থাকতে কিন্তু অস্বীকার করল। বলল সারাদিনের কাজকর্ম করে আমাদের খাওয়া দাওয়া হলেই সে 9টার মধ্যেই তার নিজের বাড়ি ফিরে যাবে। কি করি, তাই সম্মত হলাম আমি। পরের রবিবার সকালবেলায় জিনিসপত্র নিয়ে উঠলাম, সেই বাড়িতে গিয়ে উঠলাম। বাড়িটা বহুদিন আগে তৈরি হয়েছে। পাঁচিলের চারিদিকে ভাঙা ভাঙা জায়গা। বাড়িতে আম, জাম, কাঁঠাল, কতগুলো ফলের গাছও আছে। বাড়িটা দোতলা ছিল। নিচের দিকের বড় বড় দুটো ঘর আছে। আমরা সেই দুটো ঘরই দখল করলাম। একটায় রান্না বান্না হবে আর একটায় থাকবো। বাড়ির পেছনে একটা পুকুরও আছে, কিন্তু বড্ড নোংরা, তার জল খাওয়ার যোগ্য নয়, আবার রান্নাও হবে না। তবে বাসন মাজা, কাপড় কাচা প্রভৃতি ঘরের কাজ করা যেতে পারে। বাড়ি থেকে কিছু দূরে একটা বড় দিঘি ছিল। আমরা সেখানেই স্নান করতাম এবং খাওয়ার জল আনতাম। খাওয়া দাওয়া এবং রান্নার জন্য একটা ঘর নির্দিষ্ট করলাম, আর অপর ঘরটায় দুজনের জন্য দুটো চৌকি পাতলাম এবং সে ঘরেই আমরা শয়ন করতে লাগলাম। সমস্ত রাত ঘরে প্রদীপ জ্বালা থাকত। এভাবে কিছুদিন কেটে গেল। এরই মধ্যে দশহরায় স্কুল দুদিন ছুটি হলো, সেই সঙ্গে একটা রবিবারও পাওয়া গেল। আমি বাড়ি গেলাম। বাড়িতে দুদিন মাত্র থেকে তৃতীয় দিন হাঁটতে হাঁটতে সিউড়ির দিকে যাত্রা করলাম। আমাদের গ্রামের এক ক্রোশ পরে পরে হাতছালা নামে একটা গ্রাম আছে। আগে এখানে স্থানীয় জমিদারের অনেকগুলো নাকি হাতি বাঁধা থাকতো। হাতিশালা থেকেই হাতছালা নামটা উৎপন্ন হয়েছে। সেই গ্রামের প্রান্তেই সড়কের ধারে একটা মন্দির আছে। সেই মন্দিরে রমাপ্রসন্ন নামক একজন ব্রাহ্মণ সর্বদা বাস করেন এবং জপ তপে নিযুক্ত থাকেন। তিনি সিদ্ধ পুরুষ বলেই বিখ্যাত। চারপাশের গ্রামের লোকেরা তাকে যথেষ্ট শ্রদ্ধা ভক্তি করে। সেখান দিয়ে যেতে যেতে দেখলাম মজুমদার মশাই খড়ম পায়ে দিয়ে মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছেন।
তাকে দেখতে পেয়েই আমি নিচে নামে গিয়ে তাকে প্রণাম করলাম। আশীর্বাদ করে তিনি আমাকে বললেন,
আরে বাবা, থাক থাক থাক। তা বাবা, তুমি কোথা যাইতেছ?
আমি উত্তর করলাম, সিউড়ি স্কুলে আমার মাস্টারি চাকরি হয়েছে, দশহরা ছুটিতে বাড়ি এসেছিলাম, কাল স্কুল খুলবে তাই ফিরে যাচ্ছি। মজুমদার মশাই একটু চিন্তা করে বললেন,
বাবা, আজ কি তোমার না গেলেই নয়? আজ বাড়ি ফিরিয়া যাও, কাল যেও।
আমি বললাম, কাল স্কুল খুলবে, আমার নতুন চাকরি, কামাই হওয়াটা বড় খারাপ কথা, সুতরাং আমাকে ওরূপ আজ্ঞা করবেন না। মজুমদার মশাই বললেন,
তুমি কোথায় বাসা লইয়াছ?
শহরের একদম প্রান্তে একটা পুরাতন খালি বাড়ি ছিল, সেটাই ভাড়া নিয়ে আমিও আমাদের স্কুলের অন্য একজন মাস্টার মশাই রাসবিহারী মুখোপাধ্যায়, আমরা দুজন সেখানেই উঠেছি বলে মজুমদার মশাইকে প্রণাম করে আমি পথ চলতে লাগলাম। বেলা আন্দাজ 2টোর সময় সিউড়ি পৌঁছে গেলাম। স্নানাহার করতে করতে 5টা বেজে গেল। খাওয়া দাওয়ার পর বারান্দায় বসে তামাক খাচ্ছি। এমন সময় দেখি আমাদের গ্রামেরই একজন চাষি একটা বড় লাঠি ঘাড়ে করে এসে উপস্থিত হলো। তাকে দেখে আমি চমকে গেলাম। জিজ্ঞাসা করলাম, কিরে, তুই হঠাৎ কোথা থেকে এলি? সে বলল,
আজ্ঞে, মা ঠাকুরানী এই চিঠিটি দিয়েছেন আর এই কবচটি দিয়েছেন আপনার হাতে পরে নেওয়ার জন্য।
বলেই চিঠি ও কবচটা দিল। চিঠি পড়ে দেখলাম মাতা ঠাকুরানী লিখেছেন,
তুমি বাড়ি হইতে যাত্রা করিবার পর রমাপ্রসন্ন মজুমদার মহাশয় আসিয়াছিলেন এবং কবচ দিয়া বলিলেন, মা, তোমার ছেলে প্রাতে সিউড়ি রওনা হইয়াছে, পথে তাহার সঙ্গে দেখা হইল, তাহার জন্য আমি এই রামকবচটি আনিয়াছি। তুমি যেমন করিয়া পারো আজই এই কবচটি তোমার ছেলেকে পাঠিয়া দাও এবং বিশেষ করিয়া লেখো যেন আজই এই কবচটি ধারণ করে। এই কবচের গুণে এবং নামের বলে সে সকল বিপদ হইতে মুক্ত হইবে। সুতরাং আমি দীনু কৈবর্তকে দিয়া এই চিঠি ও কবচ পাঠাইলাম। প্রাপ্তিমাত্রে রামনাম স্মরণ করিয়া তুমি কবচটি ভক্তিপূর্বক দক্ষিণ হস্তে ধারণ করিবে, যেন কোনো মতে অন্যথা না হয়। ইহা তোমার মাতৃ আজ্ঞা জানিবে।
চিঠি ও কবচ নিয়ে দিনুকে বললাম, তুই আজ এখানেই থাকবি তো? তোর খাবার জোগাড় করি। সে বলল,
আজ্ঞে না, মা ঠাকুরানী বিশেষ করে বলে দিয়েছেন তুই নিজে দাঁড়িয়ে থেকে কবচটি পরিয়ে দিবি এবং আজ রাত্রেই এসে আমাকে সংবাদ দিবি আমার ছেলে কবচ পরেছে।
সুতরাং তাকে থাকার জন্য আর অনুরোধ করলাম না। তার হাতে দুআনা পয়সা দিয়ে বললাম, এই নে, বাজার থেকে কিছু মুড়ি মুড়কি কিনে খেয়ে নিস। তার সামনে কবচটা আমি পরে নিলাম। সে আমায় প্রণাম করে বিদায় নিল। সেদিন রাত্রে খাওয়া দাওয়ার পর যথাসময় দুজন শুয়ে পড়লাম। দুজনেরই চৌকির মাথার কাছে দুটো বড় বড় জানলা খোলা ছিল। আকাশে মেঘ, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আবার মাঝে মাঝে প্রবল বাতাস এসে মেঘকে উড়িয়ে একাদশীর চাঁদ দৃশ্যমান করছে। আমরা দুজনে কিছুক্ষণ গল্প গুজব করার পর শুয়ে পড়লাম। পথশ্রমে খুব কাতর ছিলাম, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। অনেক রাত্রে হঠাৎ ঘুম ভেঙে দেখি বাতাসে প্রদীপটা নিভে গেছে। ক্ষীণ মেঘপুঞ্জের ভেতর থেকে জ্যোৎস্নালোক জানলার পথে এসে বিপরীত দিকের দেওয়ালের একটা অংশ আলোয় আলো করে দিয়েছে। ঘুম জড়ানো চোখ অল্প করে খুলে দেখলাম একটা কঙ্কাল সার বৃদ্ধ আমার শয্যার ওপর হাঁটু গেড়ে থাবা পেতে বসে আছে। এক দৃষ্টে আমার দিকে তাকিয়ে রয়েছে। তার মুখখানা যেন বহুদিন রোগে শীর্ণ, গালের চামড়া ঝুলে পড়েছে, দন্তহীন মাড়ির ওপর তাহার ঠোঁট দুটো চুপসে বসে গিয়েছে, মাথার সাদা ছোট ছোট চুলগুলো যেন দাঁড়িয়ে রয়েছে। তার সেই কোঠরে ঢুকে যাওয়া চোখ থেকে যেন ক্রোধ, ঘৃণা ও বিদ্রুপের জ্বালা বেরিয়ে আসছে। দেখে আপাদ মস্তক শিউরে উঠলাম, ভয়ে চোখ বন্ধ করে ফেললাম। কিন্তু সে অবস্থায় বেশিক্ষণ থাকতে পারলাম না। আবার চোখ খুললাম, আবার দেখলাম সেই বীভৎস মূর্তি ঠিক সেই অবস্থায় বসে রয়েছে। আবার চোখ বন্ধ করলাম, কিন্তু তখনই হঠাৎ মাতা ঠাকুরানীর চিঠির কথা মনে পড়ল। মনে মনে বললাম, আমার ভয় কি, আমার হাতে রক্ষা কবচ রয়েছে। মৃদু স্বরে তারক ব্রহ্ম নাম জপ করতে লাগলাম, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কিছুক্ষণ পর চোখ খুললাম, তখন সে মূর্তি আর নেই। সাহস পেয়ে উঠে বসে পড়লাম।
জড়িত কণ্ঠে বন্ধুকে ডাকলাম। রাসবিহারীবাবু উঠে বললেন,
কি মহাশয়?
আমি তখন প্রদীপ জ্বালিয়ে সমস্ত ঘটনা তাকে বললাম। তিনি শুনে অত্যন্ত ভয় পেয়ে গেলেন। সমস্ত রাত আমরা গল্প করেই কাটিয়ে দিলেন। পরদিন সকালে সে বাড়ি ত্যাগ করে অন্যান্য জায়গায় আশ্রয় গ্রহণ করলাম। খাওয়া দাওয়ার পর 10:30টার সময় স্কুলেও গেলাম। টিফিনের সময় পিয়ন একটা চিঠি দিল। দেখলাম সেখানে রমাপ্রসন্ন মজুমদার মহাশয় লিখেছেন। চিঠির তারিখ ও ছাপ গতকালকের। চিঠিটায় লেখা আছে, শ্রী শ্রী দুর্গা শরণম, পরম শুভ আশীর্বাদ সন্তু বিশেষ।
বাবা জীবন, গতকল্য তোমার সহিত সাক্ষাৎ হওয়ার পর আমি তোমাদের বাটিতে গিয়েছিলাম এবং তোমাদের মাতা ঠাকুরানীকে তোমার নিমিত্ত একটি রামকবচ দিয়া এসেছি। তাহাকে অনুরোধ করিয়াছি যে অদ্যই তিনি সেটি যেন কোনো উপায়ে তোমাকে পাঠাইয়া দেন, যাহাতে অদ্যই নিশাগমের পূর্বে কবচটি তুমি ধারণ করিতে পারো। বোধহয় অর্ধরাতে কোনরূপ ভয় পাইবে, কিন্তু সেই রাম কবচটি গুণে তোমার কোনো বিপদ হইবে না। কবচটি তুমি নিয়ত ধারণ করিয়া থাকিবে এবং আর যদি কখনো ভয়ের কারণ ঘটে তবে তারক ব্রহ্ম নাম জপ করিবে। সর্বদা সুধাচারে থাকিবে। অত্র কুশল মা ভবানী তোমার মঙ্গল করুন। ইতি নিয়ত আশীর্বাদক শ্রী রমাপ্রসন্ন মজুমদার।
চিঠিটা পড়ে আমার বিস্ময়ের আর কিছু বাকি রইল না। সেটা রাসবিহারীবাবুকে দেখালাম, তিনিও খুব অবাক হলেন। পুজোর ছুটির সময় বাড়ি গিয়ে প্রথমে মজুমদার মশাইকে প্রণাম করতে গেলাম। যে বিপদ থেকে তিনি আমাকে উদ্ধার করেছেন তার জন্য অনেক কৃতজ্ঞতা প্রকাশ করে জিজ্ঞেস করলাম, আচ্ছা, আমি যে সেই রাত্রে ভয় পাবো কথা আপনি কি করে জানতে পেরেছিলেন? একটু মৃদু হেসে মজুমদার মশাই বললেন,
তুমি যখন সেদিন আসিয়ে আমাকে প্রণাম করলে তখন আমি দেখলাম একটি প্রেতাত্মা তোমার পিছু নিয়েছে। কোনো কারণে সে তোমার ওপর ভয়ানক ক্রুদ্ধ হয়েছে এবং তোমার প্রাণহানি করবার জন্যেই তোমার সঙ্গ নিয়েছে সে।
কেবল উপযুক্ত ক্ষণ পাইনি বলে শেষ পর্যন্ত কৃতিকার্য হতে পারেনি। তুমি চলে গেলে আমি গণনা করে দেখলাম যে সেই রাত্রেই ক্ষণ উপস্থিত হইবে, তাই তাড়াতাড়ি একটি রামকবচ লিখে তোমার মাতা ঠাকুরনীকে দিয়ে এসেছিলাম। যাই হোক, কবচটি তুমি যেন কখনো পরিত্যাগ করো না।
এই কথা শুনে কিছুক্ষণ আমি নীরবে চিন্তা করতে লাগলাম। পরে বললাম, সে ভূত কি এখনও আমার অনিষ্টের চেষ্টা করছে?
করছে, আর একবার সে তোমায় দেখা দেবে। সে ক্ষণ কতদিন উপস্থিত হবে তা আমি বলতে পারবো না, কিন্তু এ রাম কবচের বলে তোমার কোনো বিপদ হবে না।
তারপর 18 বছর কেটে গেল। সে ভূতের কথা আমি প্রায় ভুলেই গেছিলাম, কিন্তু রামকবচটি বরাবর সযত্নে হাতে পড়ে থাকতাম। আমি ক্রমে দ্বিতীয় শিক্ষক হইতে প্রধান শিক্ষক পদে উত্তীর্ণ হলাম। পরে আরও কয়েক বছর সুখ্যাতির সাথে কাজ করে প্রেসিডেন্সি বিভাগের ডেপুটি ইন্সপেক্টরি পদ চাকরি পেলাম। আমার বেতন 150 টাকা হলো। মফস্বলের নানা স্থানে ভ্রমণ করে আমায় স্কুলের কাজকর্ম পরিদর্শন করতে হতো। একদিন মেদিনীপুর জেলার একটি গ্রাম্য স্কুল পরিদর্শন করতে গেছি। সন্ধ্যার পর খাওয়া দাওয়া করে একটা গরুর গাড়ি ভাড়া করে গ্রামের অভিমুখে যাত্রা করলাম। শরৎকালের পরিষ্কার রাত, আকাশে চাঁদ ছিল। ডিস্ট্রিক্ট বোর্ডের পাকা রাস্তা দিয়ে গরুর গাড়ি মন্থর গতিতে চলেছে। আমি প্রথমে শুয়ে একটু ঘুমোবার চেষ্টা করলাম। দেখলাম গাড়োয়ান তার বসার সেই ছোট্ট জায়গাটায় কোনো প্রকারে শুয়ে ঘুমিয়ে পড়েছে। জ্যোৎস্না রাত, পরিষ্কার পথ দেখা যাচ্ছে। গরু দুটো অবাধে আপন মনে চলেছে। রাস্তার দুধারে বড় বড় গাছ, কোথাও দূরে দূরে, কোথাও বা ঘন ঘন বন, ঝুরঝুর করে বাতাস বইছে। গাড়োয়ান আরামে নিদ্রা যাচ্ছে দেখে ওকে আর জাগাতে ইচ্ছা হলো না। অথচ গরু দুটো অরক্ষিত অবস্থায় পথ চলে, সেটাও তো নিরাপদ নয়। এই বিবেচনা করে আমি আর শুলাম না, বসেই রইলাম। এই অবস্থা প্রায় ঘণ্টাখানেক কাটল। এবার আমার একটু ঘুম আসতে লাগলো। আমি বসে বসে ঢুলছিলাম। হঠাৎ গরু দুটো থেমে গেল। একটা ঝাঁকুনি দিয়ে গাড়িটাও দাঁড়িয়ে পড়ল। আমার ঘুম গেল।
কেটে গেল। চোখ খুলেই দেখি সেই ভীষণ মূর্তি গরু দুটোর সামনে পথ অবরোধ করে, গাড়ির জোয়ালের ওপর দুটো জীর্ণ হাত, সেই শুকনো চামড়া কঙ্কালসার দাঁড়িয়ে আছে। সেই জ্বলন্ত চোখ দুটোর ভেতর থেকে আমার প্রতি ক্রোধানল বর্ষণ করছে। দেখে আমার শরীরের রক্ত হিম হয়ে গেল। আমি কাঁপতে লাগলাম, বুকের কাছে হাত রেখে তারক ব্রহ্ম নাম জপ করতে লাগলাম। ওম ওম। কিছুক্ষণ জপ করতে দেখলাম সে মূর্তির ছায়া মিলিয়ে যেতে লাগল। যখন সে একেবারে অদৃশ্য হয়ে গেল, গরু দুটো তখন পেছনে ঘুরিয়ে তীর বেগে ছুটতে লাগলো। ঝাঁকানিতে গাড়োয়ানের ঘুম ভেঙে গেল। সে ধরপড় করে উঠে বলল,
বাবু, এ কি, গরুগুলো এমন করে ছুটতিছে কেন?
আমি আসল কথা তাকে না বলে কেবলমাত্র বললাম, হয়তো পথে কোনো ভয় পেয়েছে, তাই ছুটে বাড়ি যাচ্ছে। গাড়োয়ান তখন গাড়ি থামাবার এবং মুখ ঘোরাবার জন্য অনেক চেষ্টা করল। গরু দুটোকে লাঙল টেনে ছিঁড়ে ফেলার উপক্রম করল, কিন্তু কিছুতেই তারা দাঁড়ালো না। দৌড়তে দৌড়তে অবশেষে যখন একটা গ্রামের বাজারে এসে উপস্থিত হলো এবং সেখানে অনেক লোকজন ও অন্যান্য গরুর গাড়ি দেখতে পেল, তখন তারা দাঁড়ালো। গরু দুটো ভয়ানক ক্লান্ত হয়ে পড়েছিল দেখে আমি গাড়োয়ানকে বললাম, থাক, আজ আর কাজ নেই, গরু দুটোকে খুলে দাও, ওদের মুখে ঘাস আর জল দাও, কাল সকালে তখন আবার যাওয়া যাবে, আজ রাতে এখানেই বিশ্রাম করি। তারপরে আর 7 বছর কেটেছে, কিন্তু আর কখনো কোনো রকম ভয় পাইনি। সেই রামকবচটি এখনও ধারণ করে আছি এবং যতদিন বাঁচব ততদিনই ধারণ করে থাকব। আমার মাতৃদেবীর এবং মজুমদার মহাশয়ের লেখা সেই চিঠিটা আজও আমার কাছে আছে। কেউ যদি দেখতে ইচ্ছা করেন তবে দেখাতে পারি।